তুই তো ঘুমের ওষুধ ছাড়াই মরস, তোরে তো ওষুধ দেই নাই আমি।
খালি খালি শীতটা পড়ার পরে থেকে তুই প্রতিদিন আমার গমের ওষুধ খিলাস কিনে আমি জানি না, ওই রাইতে বিরক্ত করে দেখা।
বানর
কথা কম কর, বুঝছাস কি? মেলা করছি এখানে বেশি করে জানি হারি বেচা হারি ঠিক মতো এটা দোয়া করিস। তুই যেন চুরি করবি যাস, ছাগল চুরি করিস আর গাই করিস, কুটা চুরি করিস আর কাপড় চোপড় চুরি করিস, যেই গাড়ি চুরি করবি।
তুই চুরি করছ আমার ভিতরে দুঃখ নাই বেড়ি। তুই যদি আমারে জাবরাইয়া ধরে স্বীকৃতি দিতে আমার দর্শন করবে আমার উপায় আছে। পাঁচ লাখ টাকা খাইছে বেড়ি, পাঁচ লাখ টাকা খাইছে। মার শালা মার।
ওই খাচ্ছ নি মহিলা মানুষ কিছু নিয়ে মাসে চুরি করবে যাস।
হ্যাঁ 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 রাখ রাখ শালা তুই মারছ নাই সেরে তে সেরি সুর মারবে না, সুর মারেন নাম নাই।
খাচ্ছি নি মারছি তো।
ভাই জামাই রে কেমনে জুতা দিয়ে মারে।
হ্যাঁ
হ্যাঁ? কি সর্বনাশ হইলো, দড়ির মতো দড়ি রয়েছে, আমার খাসি নাই। কেডা এই চুরিটা করলো? ওই বানর যে বাজারে গেছে, এখন তো কি বাইতে আবো? আমার বাড়িতে যে ঠাড়া বসাই বানরে কি জানে কিবা করে চুরাইছে রাইতে বেলা, কি মরার ঘুম ঘুমাইছিলাম আমি, তো একটু জাগনা থাকি। বানরের যে নাক ডাহে বাবা গো বাবা, মনে হয় যে পাশে মহিষ শুইয়া রয়েছে, মহিষের লাগান গুংরায় গুংরায় নাক ডাকে। চুর আইছে না লুচ্চা আইছে ধরাও তো পারলাম না। কিবা করে আবার ছাগলটা নিয়ে গেছে, আমার সব শেষ। এত শখ করে আমি ছাগলটা পালি, সবরি কলা খাওয়াই, রুটি খাওয়াই, হে ছাগল কারা নিয়ে গেল?
না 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 দেখা
আমার ছাগল চুরি হয়েছে রাইতে।
শালি আর হের গমের ওষুধ খিলা গেছে আমাই রে।
ওই বানর, বানর তোরে আমি ঘুমের ওষুধ খাওয়াইছি, তুই তো ঘুমের ওষুধ ছাড়াই মরস, তোরে তো ওষুধ দেই নাই আমি।
হ্যাঁ হ্যাঁ শালি খালি শীতটা পড়ার পরে থেকে তুই প্রতিদিন আমার গমের ওষুধ খিলাস কিনে আমি জানি না, ওই রাইতে বিরক্ত করে দেখা।
বানরে কয় কয় বানর, তোর তো আমি ঘুমের বড়ি খাওয়াই নাই, ঘুমের বড়ি ছাড়াই তো তুই মরস, পাশে বউ থাকে না লাং থাকে, তুই তো তাও দেখস না।
হ্যাঁ শালি এই যে রাইতের মধ্যে এই শীতের মধ্যে কুচি মুচি ধরে হয়ে থাকি, ইরে দলি ভরাই কিবা স্যাং স্যাং করত।
মরণ লগন যে নাক ডাকা ঘুম পাড়াস, তোর নাক ডাকা জ্বালাই তো ঘর যে ঘরে যে সুর ঢুকছে তা তো জানি না।
ভালো হয়েছে নাক দেখো ঘরে ঢুকে নাই তার কি হয়েছে? হ্যাঁ কি
হ্যাঁ, এই যে ছাগলটা আমার চুরি হয়েছে, রাম ছাগলটা আমার চুরি হয়েছে, তুই আনাই না দিবি বানর।
ভালো হয়েছে,
তোরে টেহা যদি লাগে আমি দশ হাজার টেহা দিব, তা আমার ছাগল চুরটা আমি চাই। কোন মানুষটারে আমার ছাগলের প্রতি নজর পড়ছে?
ভালো হয়েছে। আমি কইলাম যে রাম ছাগল বেচা ভালো দেখে একটা কম্বল কিনা দেয়, তা কিনবি না, এখন ভালো হয় নাই।
আমি কম্বল কিনবো, আমি কম্বল ছাড়া থাকি? ওই বানর, আমার ঘরে কি কম্বল নাই? হ্যাঁ, তুই আমার তাহলে বান তুই তিনিস ছাগল, তুই তিনিস, তুই এত কথা কষ্ট বা করে আমার অন্তর পুড়ে যেতেছে, তোরে আত্মাটা একটু পুড়ে না।
হ্যাঁ। তাহলে বিয়ার আগে চুরি করছি, এখন চুরি করি না, বুঝছ নাই?
বিয়ার আগে চুরি করছ? এই যে শোনো, তুমি যদি বিয়ার আগে চুরি করে থাকো তো তুমি তো ভালো করে জানো কেডা কেডা চুরি করে, হেনি তো তদন্ত নিলে তো আমার খাসির বাচ্চাটা বাইরে, বুঝো না কে?
চুরি যারা খাসি আই না।
তোমার দুইটা পায়ে ধইরা কই আমার ছাগলটা তুমি বাইর করে দে, আমি ছাগল ছাড়া বাঁচবো না, তোরে ছাড়া বাঁচবো না, ছাগল ছাড়া বাঁচবো না।
আরে আরে বাচ্চা কাচ্চা নইলি না এই ছাগলের নিগা, এই ছাগলের নিগা তো তুই আমারও ছাইরা দিবি, বুঝছ নাই?
এটাই তো বুঝছোই তো, আইনা দাও আমার সোনাটা ভালো, তুমি আইনা দাও।
হ্যাঁ খারাপ ফোন দিয়া নই, ফোন দিয়া নই, ছাগল খেলা নিছে ওরা আমি বাই করা হামু, টেনশন করিস না।
বাজার মাজার তো দে, ছাগল না বাইর করে দিলে ভাতও খামো না, রানবো না।
আমার সংসারের দরকার নাই।
হাই রে যে ভাই
বাজার দিয়ে কি করবো? তুই আগে আমার ছাগল আইনা দে, আমার জীবন শেষ।
কান্দিস না, আমার দিকে তো একদিন কানলি না ছাগলের আয় হায় ছাগল।
ওরে আমার বাবা রে, ও মা, ও বাবা, বাবা না শুনো,
আহ ও বাবা, ও বাবা, ও মা, হো তোমার মেয়ের জামাই মারা গেছে, এটা কয়
মরলে তো আমি আমাকে কান্দতাম না, তুই মরলে আর আমি খুশি। তোর মতো জামাই থাকার চেয়ে না থাকাই ভালো।
আমার নাগাল জামাই। হাই রে হাই, হাই রে হাই, তোরা জামাই দিলে রে এত মূল্যায়ন করস, সেই জন্য তো তোকে এড়া উড়ারায়।
যে জামাইয়ের কিছু নাই সেই জামাই দিয়ে কি হবো, কি হবো?
শালিয়ে কি
আমার রাম ছাগলের মধ্যে যা আছে বানো, তোর মধ্যে তো তা নাই।
শালিয়ে কয় কি তুই কি জানোস না এই পাঁচটা বছর ধরে তুই যে থাকস আমার বাড়িতে, আমার কি না আছে জানোস না তুই? হ্যাঁ
এ লাগে তো একটা পোলাহান দিয়ালি না পাগল। যদি ওই রাম ছাগলের লাগে থাকতাম তো আবার আমার আটটা নয়টা বাচ্চা হইতো।
এই পুলাহান জায়গা মতো দিতাছি, তোরে না দেখালি কি হবো?
আমি দশ হাজার টাকা দিব না, তুমি আমার ছাগলটা আইনা দাও ভাইটা ভালো।
গেতাছি গেতাছি গেতাছি, খারা তুই কান্দিস না।
আচ্ছা যাও, এই যে দড়ি নিয়ে যাও, দড়ি সাকি গলা থেকে কিবা করে বান খুলছে, ফাঁসি বান লাগছাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তো বেশি জানস, তোরও তো তাইলে তুই চিনস না।
এই চুর আমি চিনি না, চুর তুমি চিনো। তুমি বিয়ার আগে থেকে চুরি করো, কেডা চুরি করে কেডা চুরের সর্দার তুমি ভালো করে জানো।
আমার তো মনে হইতাছে তোকে বাচ্চা থেকে ফোন দিয়ে ফেলেন করে চুরি করাইছ। তার বাপে তো আগে চোর আসাল মনে হয়, তাই তো?
আমার বাপে চুর আছে না, তুই চুর ছিলি?
হ্যাঁ আমি তো চোর আসিলাম, হে তো চোরের গোষ্ঠী কান।
হ্যাঁ হ্যাঁ, ওই গোলামের বেড়া গোলাম, তুই আমার বাপের কথা কইলি কে? আমার বাপে চুর, আমার বাপে চুর না তোর বাপে চুর আসাল, তোর বাপে লুচ্চা আসাল, হেই বদমাশি তুই করস, আবার আমার উপর তো জানোস তাই না? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বেজাত বিয়া করে নাইছি গো আল্লাহ, গেতাছি।
আহ কি জাতের গুণদান জামাই দেখো, বেজাত তুই তি তোর বইনে বাইরে গেছে দশ জনের লগে, আবার কথা কস তুই আমার ছাগল এনে দিবে এখনই, দশ হাজার টাকা দিবা চাইছি কই।
হ্যাঁ হ্যাঁ কান্দাই হ্যাঁ বুইনে বুইনে বাইরে গেছে বিশ জনের নগে, তুই তো হিসাবই জানাস না। আমি আমি পঞ্চাশটা মেয়ে বাইরে আনছিলাম, এটা জানাস তুই?
আমি না বেকের কাছে শুনছি দশ জনের লাগে, আবার কছে দশ জন বেশি, দশ জনের কি বিশ জনের লাগে বাইরে গেছে। তোমার বইনেরা তো কুলাই কিবা কইরা।
ওই চোর, এই চোরের বংশ চোর, ওই চোর, বেলা হইছে, ছাগলটা বাইর করে নিয়ে বেচা হবা।
আমার মনে কর ঠাস করে একটা মারি, কে কথা হলো যদি শুনে শুনলি পরে কি কব, ছাগল তো বেশ পানি গেলাম ওই। আর তুই যে দিনে চুরি করস, দেই গাও না চুরি করিস, ধরা ধরা খাইস না। আমি ছাগলটা বেচার গেতাছি আর চোর চোর করে ডান্স কিসের নিয়ে এই খাচ্ছ নি, তোর কইছি না যে যে ওগো শুনছাম না, এ না হোক এই বেলে এই বেলে হাড়াই করো
ও গো কি গো আহা গো, এগুলো আমার মুখ দিয়ে আহে না। চুরি করতে করতে এখন চোর শব্দটাই বাইরে হয়ে যায়।
হ্যাঁ না। এই জন্যই তো চোরের বউ চুন্নি। তোর তো আমার যে বউ গেটা কম জানো, তোর খাই চুন্নি গেটা, ওই চুন্নি এদিকে আসো।
দেখো সামারে করে কি, সামারে দাঁত দেখলে মনে হচ্ছে ঘুষে ভেঙে গেলে।
যে কথা কম কর বুঝছাস কি, মেলা করছি এখানে বেশি করে জানি হারি বেচা হারি ঠিক মতো, এটা দোয়া করিস। তুই যেন চুরি করবি যাস, ছাগল চুরি করিস আর গাই করিস, কুটা চুরি করিস আর কাপড় চোপড় চুরি করিস, দেই গাড়ি চুরি করবি, এমনি এমনি চাই এনে চুরি করে খাই যায় বুঝত করে হান্দা।
শোনো, আমি যদি দোয়া না করতাম তুমি রাইতের বেলা তো বড় বড় ডাইন মারতে পারত না, বুঝছো কি?
ঠিক আছে, তুমি আসলে
দিনের বেলা যে আমি চুরি করি এটি শেষরা চোর, মানুষের ছায়া বেলা মানুষের বদনা, মানুষের কলসি, এই যে
ভেরি গুড। হ্যাঁ মেরা মেরা কাকু এটা কি ওরে সোনা রে খারাই একটা কাম কইরা নইছা।
সকালবেলার এটা। হো তুমি আমার কি মনে করো, চোরের বউ যদি পাক্কা চুন্নি না হয় তাহলে কি খাপে খাপ মিলবো?
না আসলে তো কিছু না, সরে সরে আলি এক সরে বিয়া করে আরেক সরে বিয়া করে, বুঝো নাই?
হাত চোরের হালি। শোনা
আসলে তুমি তো মালিক আমি করছা দিলি, তা তো সব দুইটা হাতে নিজের পক্ষে বই।
দুইশো বই।
হ্যাঁ হ্যাঁ কও।
শোনা এটা যে ব্যস্ত যাইতাছ অপরিচিত হাটের মধ্যে যাই বেচবা, আর আসার সময় এক কেজি জিলাপি নিয়ে আইবা।
হ্যাঁ হ্যাঁ তাই তো
কারণ কি জানো?
জিলাপি খাবো কে আবার?
আরে কালকে ওই যে মানত করছিলাম, যদি ভালো একটা ডাইন মারতে পারো সবারে জিলাপি দিলাম।
হ্যাঁ বুদ্ধি গো,
ফকির মিসকিন আইব না, জিলাপি দিয়া দিম, আর বেশি বেশি দোয়া করবো, বড় বড় ডাইন মারবা।
ঠিক আছে।
হ্যাঁ
তুমি দিলে বিসমিল্লাহ করে বাইরে মনে করে যাইয়া হাই যাই যেটা সামনে বউ প্রথমে দশটার জিনিস কেন হয় ওইটা ছাড় দিবা না, বুঝো নাই?
হুম শোনো, সামনে যদি একটা পুরুষ মানুষ হয়।
কি হুম ওদিকে যান যাবো না, বুঝছা?
হুম আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো তুমি এই রাস্তা দিয়ে যাও
ওইদিকে নজর দিলি পারে, ওইদিকে নজর দিলি পারে তুমি এই চোরের নগে বসবাস করে খেতে না।
না, আমি সব ছাড়া দিব, তাও তোমারে ছাড়তে পারতাম না।
আরে সুন্নির নগে যদি চোরের নগে না মিলে তাহলে তোর সংসার করে কোনো আরাম নাই, বুঝো নাই?
হুম তুমি এই রাস্তায় যাও, আমি এই রাস্তায় গেলাম।
যা আচ্ছা,
আর দরজা জানালা খোলাই থাকবে, চোরের ঘরে বা কি আছে আর কি নিব।
চোরের ঘরে চুরি করবার হবো না, এটা মাইসে ভুল, বুঝো না? আঙ্গ ঘরে চুরি করবার হবো, খাই কাম নাই।
আচ্ছা যাও, টাটা, bye bye.
আচ্ছা bye bye Bye. কে রে ভাই এত সকালে আড়ে গেছিলে?
ভাই বাচ্চা চাল নাই, সকাল সকাল আড়ে গেছিলাম, বেচা কিনি কইরা মনে করো চাল কিনে নেয় বলে।
আচ্ছা ভালোই করছ,
হ্যাঁ ভাই, তা তুমি ছাগল নিয়ে কোনে যাও?
আড়ে ভালো করছি।
তাই নাকি?
আর ভাই কই না, আমার শাশুড়ি নিয়ে কি একটা বিপদে ফেলাইছে। আমি যাবো কামে, এই কয় যে বাবু আহঙ্গ বাইতে একটা ছাগল কিনা বিপদে পড়ছি, ছাগলটা বেচা দেও।
মানে হাই দে নাকি গাভিন?
হ্যাঁ খাবিন না কি তা কম না, খালি কথা বেচা দাও, ওরা পালমু না।
শালা তো গাভিন মনে হয়।
তুমি এটা উচিত জানো, তোমাদের ছাগলের ঠ্যাং ধরে উঁচা করো, তোমার ঠ্যাং ধরে যদি আমাকে উঁচা করি তুমি তুমি কি বেচবা?
আরে ভাই বোঝা মাথায় তুমি দেখতে না ভাই, ভাই বাবা রে
হালার হালা জানি কোন করে ছাগলের ঠ্যাং ধরে উঁচা করো।
এটা মনে করো যে ব্যাপারীরা তো ছাগলকে না গিয়ে ওলা উষা করে দেখে যে মাইগা না মর্দা নাকি।
ওই যে বাগুরে এই যে এই যে এই বাগুরে দেখে তোমার হলো উঁচা ইতান উঁচা করে ঠ্যাং ভাঙবার নিগে।
তোমার যে আবার পরের ছাগল বেচবা নিয়ে গেছে, তাও তোমার যে দরদ দেখতেছি।
দরদ তো থাকবে শাশুড়ির ছাগল পাগল, দরদ থাকবো না।
হাসির ছাগল। আরে তো মাইসে বেচবা নিয়ে গেলে কত এই যে গাদা ধইরা মনে করে টান দিব, উষা করবো, ওজন দেখবো, এটা দেখবার দিবে না।
মাইসে তো মানার করে ঘাড়ের মধ্যে ধরে ওজন দেখে না, যখন ঠ্যাং ধরে চার মহি দুই মহি কোলে ধরে তারপর ওজন করে।
হলো কষাই যারা তারা মনে করে ওই গাদার মধ্যে টিভি দিব, তার আগে ওজন বোঝা শেষ হবো, বুঝছাও কি? সেইটা দেখি নাই তো, দেখছি ও উষা করে, তাই তোমার রাগ উঠে গেছে গা।
ওই যে মান্দার মধ্যে ধরে উঁচা করবো না, ওই ওই সমস্ত পাইকার কাছে আমি ছাগলই বেচবো না, গেরস্থ কাছে বেচবো
হলো যে যেড়ে গেছে ও তো ছাগল বেচা কিনে হয় না।
না, ওটা খালি গরু বেচা কিনে হয়।
এ মাছ তরকারি, পাঙ্গাস, কাতল, রুই, এই সমস্ত জিনিস, সবজি টবজি তরকারি, মনে করো শস্য, ধান, পাট, এই না বেচা কিনে হয়।
তুই তো আড়ের আড়ের তো এক কানি চিনিস না, জেনে যাওয়ার ছিলি হেনে যা, বাচ্চা যা, আর চিনিস না কিনিস না, আড়ে যা।
বাচ্চা যাবনি হুমন্দি, তোরা দেখা তো আমার সন্দেহ লাগলো, ওটা হরির ছাগল না কার ছাগল তুই নিয়ে গেছে ছাড়ায় যা, ধরা পড়বি নি একবার একবার।
আল্লাহ জানি।
কাম হবো না, ঘরের মধ্যে এত জায়গা থুয়া কোনে যায় ভাত খাইতেছে কসে? অর্ধেক মানুষ খাইতেছে দরজার সামনে, অর্ধেক মানুষ খাইতেছে রান্না করে। হেরা জানে না যে এলাকায় দুই একটা চোর ডাহাইতাছে। চুরি টুরি না করতে কি আমাকে সংসার চলবো? ওইদিকে যাই দেখি।
কার কাছে কই একটা মানুষে দেখ না। কেন পাগলা কোন দিকে আইলি?
হ্যাঁ এ আরে থেকে আরে গেছিলাম।
হ্যাঁ আর থেকে আইলি আমার একটা ছাগল চুরি হইছে, দেখছ কি করে নিয়ে গেছে?
কে দোষাও কি তুমি?
আরে দড়ি তো নাই, তালাশ করতাছি।
ও ছাগল আরে যে দড়ি না তালাশ করতে চাও
হ্যাঁ বউড়া সিগির বাতি বাতি ওরান হয়ে গেছে গা।
তে কোনে কাছে তোমার না খুঁজা তো মনে করে পাইবাই না।
এলাকায় চুরি করে কেরা কেরা, তোর কি ধারণা আছে?
চুরি তো করতে দেয় না, কিন্তু একজন ছাগল নিয়ে গেল মনে করো আট বিলে।
কেরা কেরা
হ্যাঁ ছাগল নিয়ে আড়ে গেল কয় কেরা, ওই যে সোনামি আছে না খাট্টু কুট্টু করে ছাগলের রঙলি হেলে গেল,
কেরা গেল? হ্যাঁ ছাগলের রং কি বে? হ্যাঁ ওইটাই আমার। হ্যাঁ হ্যাঁ কমে গেছে, কমে গেছে, কোন আড়ে যাবো?
তাই নাকি? তাহলে যে বললে আড়ে গেছে বুঝছো কি, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ হ্যাঁ নিশ্চিত আমার ওর বেচার আগে আমার ওর ধরন রাখবো। ভাই ভালো করলি কথাটা কইয়া, তোরা একটু আমার বড় যায় সান্ত্বনা দেখা যায় খাসি পাওয়া গেছে মুখের নিচে, যা
তাহলে তুমি চালু করে যাও, আড়ে যাওয়ার আগে ও আড়ে তো মনে করো সে কাঁচা মাল টাল বেচা কিনি হয়, হয়তো রাস্তায় কোনো নেই বিচালা দেওয়ারে।
আমি দরতাছি, যা তুই।
আল্লাহর হালাই গুলো যে আমার হরি ছাগল দিয়ে দিচ্ছে বেশ দিকে, আজকে ছাগলের সন্ধান করে যা তোমার চামড়া বাঁধানো পেটের মধ্যে মাই যাও খাইবারে একেবারে।
হ্যাঁ
গেদিরে বাইতে আসা
ও আব্বা কি কও?
সেটা খাবার দিয়েছে মা, খিদা লাগছে।
ভাই এখন খিদা লাগছে? তোমারে কোন সকালবেলা কইছি যে চারটা খাইয়া ওষুধ খাও, তা না খাইয়া তুমি খালি চাষতলে যাও চা খাবার নিগে।
তুই জানোস না সকালে গমে গমে উঠলি আগে আমার সার নেশা হয়।
চার নেশা হবই তো, যাই হোক না কে ভাত খাবা?
হ্যাঁ খিদা লাগছে, রান্না করছ কিছু?
হ রাঁধছি তো, আজকে তোমার পছন্দের জিনিস রাঁধছি, পাঙ্কাশ মাছ।
ও পাঙ্কাশ মাছ রানছাও, ভালো করছাও। মেয়ে বিলা কথা, আমার মেয়ে জানে আমি কোনটা বেশি ভালোবাসি।
হ আব্বা পাঙ্কাশ মাছই তো রাঁধছি, তুমি তো অন্য মাছ খাইতে পারো না, কাটা বেশি, এর লিগাই রাঁধছি।
আচ্ছা একটা কাম করো, তাড়াতাড়ি খাবার দাও, খাবার দাও।
আহো তোমার নিগে তো খাও না, বয়ে আসছিলাম এত বেলা।
এটা আবার চুরি করে নিলে জামাই গুতাই বুধেরা, চোরের বউ হিসাবে এটা মানায় না।
বাড়িতে কটা সাইতান মাছ আছে, এই নাইটা যদি নিতে পারি আমারে সুন্দর মতো কষা তুমি হালকা হালকা ঝোল দিয়া স্বাদ লাগে।
রাখো,
আমি তো সোনামিয়ার বউ।
এনে কি করো?
না মানে এলাকায় চোর ডাকাত নামছে তো আমি দেখতে এলাম যে আপনাকে বাড়িতে যদি চোর টোর থাকে বাইরে জিনিসপত্র ফালাই থুয়ে দেন, এত সরাই ছিড়া ফালাবেন না।
আহা, আমরা হইলাম গ্রামের মানুষ, গ্রামে থাকি, আমাকে এলাকায় অত তোর চোর নাই, মাঝে মাঝে এটা ওটা আর ঠিক আছে, তাই বলে দিনে দুপুরে কি কোনো চোরাবো?
তাই বলে আপনি এই কামটা করবেন চাচা, দেখাও না পানি হালাবেন না। এই জন্য মানুষের উপকার করতে নাই, আমি আইছি আপনাকে বাড়িতে উপকার করতে।
আহা বাবা, আমি তো
কোন জিনিস যদি বাইরে ছিড়াই ছিড়াই থুয়ে দেন মানুষ নিব না।
আমি তো শোনা তোমার দেখি নাই, ঘরে ঘরে তো খাওয়া দাওয়া করে খালি কুলিটা ফেলাইছি, এখন আইয়া যে তোমার শরীরে লাগছে আমি কি জানি? আইসাও তো গলা খাবার ধরে ডাক হতো তো নাই করে।
ডাক দিমু চাচা, আমি আইছি চোর ধরতে, ডাক দিলে যদি চোর দৌড় মারে তখন কি করবো?
ও তাহলে গেদির কাছে আইসাও? আই গেদি, আই গেদি,
না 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 লাগবো না।
আব্বা কও কেরা
ও যে দেখ আইছে, ওই যে সোনা মেয়ের বউ, আমার মনে হয় অনেক গল্প টল্প করে বানাই এই জন্য বানাইছে।
তা ভাবি এইদিকে চাই না ওইদিকে চাই রইছেন কে?
হ্যাঁ কেমন আছো?
আসছিলাম তো ভালোই, আপনি তো কোনোদিন আঙ্গ বাড়িতে আহেন না।
আহি না, এলাকায় অনেক চোর নামছে বুঝছো কি, আমি ঘুরা ঘুরা সবার বাড়ির খেয়াল রাখতেছি, কত মানুষের জিনিসপত্র বাইরে ফেলাই থই, যদি চোরে নিয়ে যায়।
তা তো কথা ঠিক আছে, কিন্তু যে নাই এর মিহি তুমি চাই রইছাও, নাই কি নিবে?
না না নাই গাছটা খুব সুন্দর হয়েছে, নাইটা খুব সুন্দর, সাইতান মাছ দিয়ে রান্না না ভালোই লাগবো।
আচ্ছা ঠিক আছে, আরো নাই হইতাছে, তুমি এক সময় একটা নাই নিয়ে যাইও।
এই যে চাচা চাচা যে বুড়ো হয়ে গেছে, মুন্ডা যখন তন্তাজা আছে এটাই অনেক।
হ্যাঁ
না না বাবাজি, আমার গাছের নাই, যদি এলাকার কেউ প্রতিবেশী চায় তার কি না করাবো, তুমি চাইলি।
আচ্ছা আব্বা, এই নাইটা যেদিন রানমু সেদিনটা ভাবি ভাবি একটু তরকারি দিয়া মনে তাই হবো।
না থাকে থাকো এলাকা না, আমি আমার মানুষের এত জিনিস খাইতে পারি না। চাচা গেলাম, হ্যাঁ দেখাও না থাকেন, দেখাও না থাইকো, জিনিসপত্র দেখা রাখো, এই যে এগুলো ফালাই রাখছো এগুলো ঠিক করে রাখো।
আচ্ছা আচ্ছা, দেখছাও দেখছাও কত সুন্দর বুদ্ধি। হ্যাঁ, এলাকার এ বাড়ি ও বাড়ি ঘুরে দেখে কের বাতে চুরি টুরি নাহি, তুমি তো খালি ঘরের ভিতরে আর খালি মোবাইল টিপো।
হ্যাঁ আমি এটা দেখবার যা মানুষ আবার আমার এই চোর কই আব্বা আমি এটা পারুম না, নতুন তুমি করে নাও।
আল্লাহ তুই তুই আমি আমি চোখের পলকে দেখে গেলাম তুই টেহা দিবি টেহা দিবি কেন?
ভাই মারেন না ভাই, ভাই মাথার উল্টে ফেরত দেন,
হ্যাঁ শালা
ওই রাজু ভাই কিসে
মারেন না
চোর ধরছে আমার ছাগল চুরি করছে।
ভাই, ভাই ফেরত দেন ভাই,
ওই যে হ্যাঁ
এটা চোর?
ভাই ভাই
হায় হায়, চোরই তো করতেছে রে ভাই কতদিন ধরে রে।
দুনে এলাও দুনে এলাও।
ভাই ভাই মারেন না ভাই, ওরে ভাই
হ্যাঁ শালা শালার বেটা তোর সাহস কত বড়,
ভাই I I ওই সেদিনে দেখ
ভাই ভাই টিয়াড়ে ফেরত দেন, নিয়ে যান গে, তা মারেন না মারে।
টেহা নেবো তোর বিচার করবো কেরা? এই শালা।
ছাগল নিছে না?
হ্যাঁ বান্ধ।
এহানোর আমার পাঁচ হাজার মঙ্গল ছাগল করার দিন নাই।
খোড়া বাচ্চা নিয়ে দিমু, খোড়া বাচ্চা
ভাই আপনি এই কাম করবেন দিলেন নাকি?
চোরের যদি এই কাম করন যায়, চোরে একবার ভালো হয়ে যাবো গা, তাছাড়া চোর সহজে ভালো হয় না।
আপনার কত দিয়েছেন গেল, আমার দিয়েছেন
শালা
মন্দির কয় কি রে? হ্যাঁ
ভাই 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 মাফ চাই ভাই, এবার কাম করেন না, চোরের
তোর সাহস কত বড়,
ওই এই ব্যবসা কত দিন রে তোর?
এবার শাস্তি দিয়ে না ভাই গো। ভাই আমি হঠাৎ মঠাৎ চুরি করি ভাই।
তুই ছাগলটা নিলি কিবা করে? আমরা দুইটা জলজান্ত মানুষ ঘরে হইয়া রইছি,
ও তো তোমরা ঘরে হয়ে আসিল, আমি খালি বাইরে থেকে খালি খুলে নিয়ে পড়ছি।
খুইলা তালা দিছি করে হ খাসি।
ভাই খাসি নাকি
খাসি না,
কি?
ও আরে হিজড়া ছাগল,
হাইরা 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 ছাগল।
ও হাইজা ছাগল, ও মন্দির বউ
হাইরা ছাগল। হ তুই আমার কথা হইলে তো ঘরের তালা ভাঙলি কিবা করে?
কোন কোন করে তালা তালা তো দুই না সাল্লা খুলু না স্যার, আমি তালা ভাঙি নাই, খুলু না ছিল গা।
ঘরের তালা ভাঙলি কিবা করে? ছাগলের ঘরে একটা মার মধ্যে রে তালা দি নাই। ও চোরের অন্য অন্য কই, চোর অন্য
আরে বাবা, ও বাবা,
ওই বাবার দিকে কাম হবো, চোরের মাছ ধরবো, এই মারতে
কই কই তোরে। হ্যাঁ
আরে বাবা
রাখবো, এই মারতে রাখবো, এবার মারতে রাখবো, এবার মারতে কাম হয় না।
শালা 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 কান ধরে একবার উড়ে আবার বহে, আবার মানুষের সামনে না হেসে চুর দেয়। ওই হালা, তুই যদি এর নাই করবি তাহলে চুরি করলি খে?
তাই নাকি? কোন আড়ে নিয়ে গেছিল?
ভাই টেহারি করেন না, আমার ছেড়ে
হ্যাঁ
কোন আড়ে?
দেন।
আরে ভাই বইলার আড়ে নিয়ে গেছাল।
বলে নিয়েছিলাম ভাই গো।
ওই শালা বললে আড়ে কোন ছাগল বাসে? হ্যাঁ বললে আড়ে বাসে অন্য কিছু, তুই তো চোরই তো তারি শালা খোড়াটা দিয়ে
ওরে ভাই রে, আরে বাবা,
খোড়া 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 বাইশ নিয়ে দিমু। আনো তুমি যাবা কে?
না।
হ্যাঁ এই যে মল্লিক হল তাই নাই নাই, তোমরা জানো যে চুরি করে, তোরে ফাঁসিতে ঝুলাম আজকে। এইটা খুলো না করে নো।
ওই ওই বেড়ি বেড়ি, তোর কত বড় সাহস, তুই শেষ রাস রই অনকার দিনে শেষ রাস আছে অনকার দিনে।
বাবু ওই খালা
দেখ দেখ, আর দেখ, এ ধর ধর, এ ধর দেখ। এই শালি শালি মনে হয় বোন মারতাছ, বোন মারতাছ, তুমি বোন মারতাছ, দুয়াই দুয়াই মারা আছে।
আমি কি করছি?
হালা বেজি মুই কার যাত হি হি হ্যাঁ মার দিব বাবা বলে পাঁচ হাত লাভ দিয়ে উঠবো শালি কোনে গা।
মহিলা মানুষ না।
মহিলা মানুষ দেখেছে তুই মারবি, আমি মারলে আর নাই হবো।
ভাই আধা ঘন্টা মারছেন আর মারেন না।
কি হইছে? আধা ঘন্টা মারছি। এই ব্যবসা কদিন ধরে তোর? এই ব্যবসা কদিন ধরে তুই চুরি করছ, আমার ভিতরে দুঃখ নাই বেড়ি। তুই যদি আমার জাবরাইয়া ধরে শিক্ষিত দিতে আমার দর্শন করবে, আমার উপায় আছে। পাঁচ লাখ টাকা খাইছে বেড়ি, পাঁচ লাখ টাকা খাইছে শালি কেন গা। ও তোর চুলের বুড়ি ধরে না শালি।
এই আনে এই আমার কথা শুনুন, আরে যে মহিলা মানুষ জামাই কামাই করে না, শরম করে না, চুরি করবেন এই শুন।
হ্যাঁ হ্যাঁ, এই তোর জামাই কি করে?
হ্যাঁ জামাই কি করে কইছে?
তোর জামাই কি করে? হাতা কথা কবে আজকে শালি শালি তোরে ঝাড়ুতে মারছি তোর ওইবার ক তোর জামাই কি করে?
হ্যাঁ ও না আর কয়টা বাড়ি বেশি করে দাও তেসে কব। হ্যাঁ দাও দাও আর কয়টা বাড়ি দাও দাও।
ক ক তোর জামাই কি করে? ক তোর জামাই কি করে?
জামাই এমন চুরি করে নিকে কইতাছে না।
এই শালি তুই তুই কত কথা করে কবার দে। এই তোর জামাই কি করে?
আমার জামাই
হ্যাঁ কথা টাকা শালি ক ক।
জামাই চুরি করে।
হ্যাঁ তার মানে চোরের বউ চুন্নি, দুইজনের সংসার করে দুজনাই চোর।
হায় হায় চোরের বউ চুন্নি,
তুই দিনের চোর, রাতের চোর। নো তোরে ভোট ঘরে নিয়ে যাবো, ওরে ভোট ঘরে নিয়ে যাবো শালি, তোরে ভোট ঘরে নিয়ে শহীদার দে মারবো।
আর মারো বেশি করে মারো। হ্যাঁ
এইবারকার মতো মাফ করে।
তুই যা শহীদার দে মারবো বেড়ি। তুই শালি
মহিলা
হ্যাঁ রাজু করে দাও।
হ্যাঁ ইউনিয়ন পরিষদে ভাই,
আর ইউনিয়ন পরিষদে যাবো কি? আমি
ইউনিয়ন পরিষদে যাই চুন্নি আমার ঘরে গেছে চুরি করবার ভাই।
আমার আমার ছাগল চুরি করছে চোরে।
হ্যাঁ
হ্যাঁ
কিছু মনে ভাই আমার ঘরে সব হয়ে গেছে।
ভাই এলাকায় হইলো কি, আমরা ধরছেন মর্দাসুর, আমি ধরছি ম্যাগেডা।
আল্লাহ রাস্তা বিচার করে
শালি শালি শালি।
এটা মারো ভাই, এটা মারো, এটা মারো।
ওই আর ধরেন, ওই হালারা, এলাকায় কি পাইছা?
এই
খালি তারা কি মনে করছ?
ধরেন ভাই, ছুটে যাবো গা।
এই এলাকায় কি
কি পাইছ?
হ্যাঁ ভাই, যেহেতু অসুর অসুর, আজকে একটা কঠিন বিচার হবো।
হ্যাঁ একবারে
ঘটনা হলো সুরে মারবো সুরে রে, ও সুরে মারবো আরে। এই শালার বিচার কর, ও চুরি করছে, বিচার কর, বিচার কর, বিচার কর,
আর বিচার কর, কর কর
আচ্ছা খুলে দাও।
এই বেটা বিচার কর, বিচার কর, সুরেটা মেরে বিচার কর।
খুলে দে। আয় স্যার, ওনা স্যার
এই মহিলা মানুষ কিসের নিকে চুরি করে? কিসের নিকে?
এই শালা, এই ছাও না কে? এই চুরের বাচ্চা মায়া, এই ছাও না কে?
বলে শক্তি নাই, চুরি করতে পারতো না।
মার পালাইলে মার, শালা মার।
হ্যাঁ
ওই খাচ্ছে নি মহিলা মানুষ কিসের নিকে মাইসের মধ্যে চুরি করবে নিকে যাস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখ রাখ, থাম থাম, ওরা তুই মারছ নাই চুরের?
ওই খাচ্ছে নি।
এই স্যান্ডেলটা আর মার, আর গালে মার, এই চুরের মার, তোর যেমনে মারছ তুমি
হ্যাঁ
হ্যাঁ
মার।
ভাই
কিসে কিসে
এই ঠিক হয়ে খাড়া,
আরে আরে মারেন না কে?
গাল গাল বাত শালা, গাল বাত দে, মার মারছ না কে? এই
হ্যাঁ দাদা কইছে দিকে মানে রাখবো
আরে জুতা তো গায়ে মারেন মারেন।
ওই হালা, তুই মারছ নাই সের রে?
মারছি তো।
তে সেরি সুর মারবে না, সুর মারেন নাম নাই।
ভাই জামাই রে কেমনে চোর জুতা দিয়ে মারে?
হ্যাঁ এ তোমার জামাই
হ্যাঁ
জামাই রে, এটা তোর বউ,
আরে ভাই ও ভাই গো
ও দুইজন চোর।
তুই সুর তাও সুর, সুরের বউ সুন্নি, সুন্নির জামাই সুর।
লাগা বাইরে বাইরে আরম্ভ কর।
ভাই মারো।
ভাই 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 টিয়া দিয়ে দিছি, ছাগলের টিয়া দিয়ে দিছি ভাই,
ভাই আর শালি ও কি নিসাল?
হ্যাঁ ছাগল নিছাল
ছাগল দিছিলাম
ভাই ভাই ভাই।
ওরে আসরি আমার
ভাই গো ভাই গো ভাই গো ভাই গো ভাই গো ভাই গো ভাই গো
আরে শালি, আরে শালি, শালি
খালি তোর মার
ভাই গো
জানি কার শালি সুরের বউ সুন্নি, সুন্নি। আই ভাই খুন্নি হান আর মাথা সাসেন ব্যক্তি।
ভাই ভাই আরে এটা কাম জীবন আর করবো না।
দূর, ওর মাথা চাষ, মোর মাথা তো নাই খাই কিছু।
এই যে আমরা জামাই ভাই দুজনে যে মাথার মধ্যে হাত দিয়ে থেকে কইতাছি, আপনি মাথার মধ্যে হাত দিয়ে থেকে আপনার জীবনে চুরি করে খাম না, কামাই করে খামু।